ঘাটে ভিড়ছে একের পর এক তরমুজ ভর্তি ট্রলার। এক একটি ট্রলারে আছে ২.৫ থেকে প্রায় ৩,০০০ পিস তরমুজ। ঘাটে অপেক্ষমান পাইকার ও আড়তদারদের হাত ঘুরে এই তরমুজগুলো আবার চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। কর্মব্যস্ত এ চিত্র বরিশাল নগরীর পোর্ট রোড মোকাম এলাকায়।
বছর বৃষ্টি হয় না দেখে সব খেতে ফসল হয়েছে, আল্লাহ ফসল দিয়েছে।
আমাদের লাভ হওয়ার সর্বোচ্চ 4 একর জমিনে 1,20,000 টাকা লাভ হইতে পারে।
কৃষকদের চাষ করা আগাম তরমুজে এখন সয়লাব বরিশালের তরমুজের বাজার। চাষিরা জানান, এবছর বরিশাল বিভাগ জুড়ে হয়েছে তরমুজের বাম্পার ফলন। কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই আগাম তরমুজ বিক্রির জন্য তুলতে পারায় বেশ খুশি তরমুজ চাষিরা। তাদের প্রত্যাশা, লাভ বেশি হলে ভবিষ্যতে আরও বাড়বে তরমুজ চাষির সংখ্যা, এমনকি মানুষও কম দামে কিনতে পারবে পরিপক্ক তরমুজ।
আমাদের এবছর ফলন তো অত্যন্ত ভালো এবং বেচা কেনাও ভালো।
ফলন যদি ভালো হয়, বেশি বাম্পার ফলন পায়, তো দাম কমে যায়।
ভোলা জেলার দশমিনা থানা হইতে দলারচর, চরহাদি, চরকচ্চা ঘুরছি আমি। তরমুজের পরিমাণ মোটামুটি ভালো দেখছি।
জানা যায়, এবছর বরিশাল বিভাগের ৬টি জেলায় ৪৮,৩৪৪ হেক্টর জমিতে তরমুজ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল। সেখানে ৫৪,৫৫১ হেক্টর জমিতে তরমুজ উৎপাদন হয়েছে। হেক্টর প্রতি তরমুজ এসেছে ৩৯.১৫ টন করে। মৌসুমের শেষ পর্যন্ত তরমুজ উৎপাদন হবে ১৮,৮১,১৭২ টন।
এবছরে যে আমাদের সে লক্ষ্যমাত্রা ১৮,৮২,২০০ মেট্রিক টন তরমুজ এবছর উৎপাদন হবে বলে আশা করি।
এবারকার বৃষ্টি না হওয়ানো ফসল মোটামুটি ভালো আছে, চাষিও লাভবান আছে, মোটামুটি সব দিক দিয়ে চাষিরা একটু সুবিধা ভালো পাইছে। 2500-2600 করে মাল পাইছে কানি প্রতি।
লাভ ভালো থাকায় প্রতিবছর জমির পরিমাণের সাথে সাথে তরমুজ চাষির সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে বরিশাল বিভাগে। তাই এবছর লক্ষ্যমাত্রার চেয়ে বেশি তরমুজ উৎপাদন হয়েছে বলে জানান বরিশাল বিভাগীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম শিকদার।
আমার অঞ্চলে ৪৮,০৪৭ হেক্টর জমিতে আমাদের লক্ষ্যমাত্রা ছিল, কিন্তু আমরা ভাগ্যবানের দিক থেকে যে ৪৯,৯১৪ হেক্টর জমিতে তরমুজ আবাদ হয়েছে, অর্থাৎ লক্ষ্যমাত্রার চেয়ে আবাদ বেশি হয়েছে। কৃষক এই তরমুজ চাষ করে যথেষ্ট লাভবান হচ্ছে, যার কারণে দিনে দিনে তরমুজ আবাদ বৃদ্ধি হচ্ছে। আপনি যদি দেখেন যে ভোলা পটুয়াখালীর প্রত্যন্ত অঞ্চল চরে ১ সেন্টিমিটার জায়গা খালি নেই, তরমুজ আবাদ দেখে মন ভরে ওঠে। আজকে বাণিজ্যিকভাবে যদি আপনি গলাচিপা, তারপরে আমতলি যান, দেখবেন ট্রাকের পর ট্রাক ভর্তি তরমুজ। এগুলো উত্তরাঞ্চলে এবং দেশের বিভিন্ন অঞ্চলে এটা পরিবহন করা হচ্ছে এবং কৃষক ভালো মূল্য পাচ্ছে এবং এই আগ্রহে আগামীতে আরও অধিকতর জমিতে চাষে তাকে নিয়োজিত করবে।